শ্রাবণ মাস ভক্তি, বর্ষা আর মহাদেবের আশীর্বাদের এক অলৌকিক সংমিশ্রণ। এই বছর ২০২৫ সালের শ্রাবণে এমন এক জ্যোতিষীয় সংযোগ ঘটছে, যা তিনটি রাশির জীবনে বিপুল পরিবর্তন আনতে চলেছে। সংসার, ক্যারিয়ার, অর্থ, প্রেম সব ক্ষেত্রে হঠাৎ বদল আনবে ভাগ্যের চাকা। মহাদেব নিজে যাদের কৃপা করছেন, আজকের ভিডিওতে জানুন সেই তিনটি রাশির নাম এবং কিভাবে তাদের জীবন বদলে যাবে শ্রাবণে। ভিডিওটি একটুও না কেটে শেষ পর্যন্ত দেখুন, কারণ এক একটি তথ্য আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। শ্রাবণ মাস শুরু হচ্ছে ১০ জুলাই ২০২৫ থেকে এবং চলবে ৮ আগস্ট পর্যন্ত। এই সময় কেতু মেষ রাশিতে, শনি কুম্ভে এবং বৃহস্পতি বৃষে অবস্থান করছে। সেই সঙ্গে তিনটি শক্তিশালী যোগ ঘটছে: গজকেশরী যোগ, রুদ্র মহাযোগ, চন্দ্রমঙ্গল রাজযোগ। এই সময় মহাদেবের কৃপা কিছু বিশেষ রাশির ওপর প্রবলভাবে বর্ষিত হবে। কর্কট রাশির জাতকদের জীবনে বহুদিন ধরে মানসিক চাপ ও আর্থিক টানাটানি চলছিল। শ্রাবণ মাসে মহাদেব তাদের মুক্তি দিতে চলেছেন। আয় বাড়বে, নতুন উৎস থেকে অর্থপ্রাপ্তি হবে। পরিবারে সুসংবাদ আসবে, বিবাহ বা সন্তান লাভের যোগ। চাকরি বা ব্যবসায় এক নতুন দরজা খুলে যাবে। উপদেশ: শ্রাবণ সোমবারে ৫টি বেলপাতা ও সাদা ফুল দিয়ে শিবকে জল অর্ঘ্য দিন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ হচ্ছে আশীর্বাদের মাস। যারা দীর্ঘদিন প্রেম বা সম্পর্কের জটিলতায় ছিলেন, এবার সমস্যার সমাধান হবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। পুরনো বন্ধ কাজ আবার শুরু হবে। আর্থিক পরিকল্পনায় হঠাৎ লাভ হবে। উপদেশ: প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং শিবের পায়ে সিঁদুর দিন। কুম্ভ রাশির জন্য ২০২৫ সালের শ্রাবণ মাস হয়ে উঠবে টার্নিং পয়েন্ট। বহুদিনের আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। বিদেশযাত্রা বা সরকারি কাজে সুযোগ আসবে। মানসিক দ্বন্দ্ব থেকে মুক্তি পেয়ে আত্মবিশ্বাস বাড়বে। উপদেশ: প্রতি শনিবার ও নমঃ শিবায় ১০৮ বার জপ করুন। কালো তিল ও দুধ শিবলিঙ্গে অর্ঘ্য দিন। শ্রাবণ মাসে কাকে শিব কৃপা দেন? মহাদেব কখনও ভেদাভেদ করেন না। যে অন্তর থেকে ডাকে, যে ভক্ত হৃদয় দিয়ে বলে ও নমঃ শিবায়, তাকেই তিনি আশীর্বাদ দেন। শ্রাবণে প্রতি সোমবার উপবাস, রুদ্রাভিষেক ও শিবচালিসা পাঠ করলে সমস্ত কষ্ট দূর হয়। শ্রাবণ সোমবার করণীয়: ১. সকালে স্নান করে শুদ্ধ পোশাকে শিব পূজা করুন। ২. ও নমঃ শিবায় ১০৮ বার জপ করুন। ৩. বেলপাতা, দুধ, চন্দন, ধূপ নিবেদন করুন। ৪. উপবাস রাখলে সন্ধ্যায় ফল বা দুধ গ্রহণ করুন। ৫. দিন শেষে শিব তাণ্ডব স্তোত্র শুনুন বা পাঠ করুন।
যদি কর্কট, বৃশ্চিক ও কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তাহলে শ্রাবণ মাসে এই নিয়মগুলি মেনে চলুন। আপনি নিজেই দেখবেন কেমন করে আপনার জীবনের জট খুলতে শুরু করবে। আর যদি আপনি অন্য কোনো রাশির হন, তবুও নিরাশ হবেন না। mahadev সকলকে ভালোবাসেন। আপনি ভক্তি করলে তিনিও আপনার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা দিন শেয়ার করুন আপনার আত্মীয় বা বন্ধুর সঙ্গে যাদের রাশি এই তিনটির মধ্যে পড়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমন আরও ভক্তিমূলক এবং জ্যোতিষভিত্তিক ভিডিও পেতে।